الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. وقال تعالى: قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال تعالى: وأن أتلو القرآن فمن اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فقل إنما أنا من المنذرين. صدق الله العظيم. আজকে 10ই ডিসেম্বর 2024, 13ই ডিসেম্বর 2024, তাহসিনুল কোরআন ফাউন্ডেশন লক্ষ্মীপুরের উদ্যোগে আয়োজিত 11তম বার্ষিক আন্তর্জাতিক কেরাত সম্মেলনে উপস্থিত হাজরাত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আজম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আজিজ তালাবা, আজকের এই কেরাত সম্মেলন মূলত এদেশে গান সন্ধ্যা হয়, এদেশে নাটক সন্ধ্যা হয়, এদেশে গজল সন্ধ্যা হয়। আজকের এটা এদেশের কোরআনে কারীমের তেলাওয়াত সন্ধ্যা। আজকের সম্মেলন কি বলেন? কোরআনে কারীমের তেলাওয়াত সন্ধ্যা। এদেশে তো কত সন্ধ্যাই হয়, আজকের সন্ধ্যা কি বলেন? কোরআনে কারীমের তেলাওয়াত সন্ধ্যা। মূলত কোরআনে কারীম কে কে পড়বে, কেন পড়বে, কোরআনে কারীম পড়লে রব্বে করিম দুনিয়াতে কি দিবেন, আখিরাতে কি দিবেন, কোরআনে কারীমের সাথে আমাদের হৃদয়ের সম্পর্ক কেমন হওয়া উচিত। ইমাম মালিক রহমাহুল্লাহকে কেউ একজন জিজ্ঞেস করলেন, হযরত, আল্লাহ তাআলার কাছে আমার দাম কতটুকু আমি বুঝবো কিভাবে? তিনি জবাবে বললেন, তোমার কাছে কোরআনে কারীমের দাম যতটুকু, আল্লাহ তাআলার কাছে তোমার দাম ততটুকু। সহজ ভাষায়, আল্লাহ তাআলার কাছে আমার দাম নির্ণীত হবে আল্লাহ তাআলার কাছে আমার দাম চিহ্নিত হবে কোরআনে করিম দিয়ে। কোরআনে করিম দিয়েই আমি করিম হব। কোরআনকে রব্বে করিম করিম বলেছেন, কোরআনকে রব্বে করিম হাকিম বলেছেন, কোরআনকে রব্বে করিম মাজিদ বলেছেন, কোরআনকে রব্বে করিম মুবারক বলেছেন, কোরআনকে রব্বে করিম হুদান বলেছেন, কোরআনকে রব্বে করিম শিফা বলেছেন, কোরআনকে রব্বে করিম তিবিয়ান বলেছেন। কোরআন সমস্ত মানবতার জন্য হুদান লিন্নাস, আর কোরআন মুমিনিনের জন্য রহমাতাল লিল মুমিনিন, কোরআন মুমিনিনের জন্য রহমত। আমার পীর মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, কোরআনের সাথে যেই লাগে সেই দামি হয়। বলেন, কোরআনের সাথে যেই লাগে সেই কি হয়? দামি হয়। হয়তো তানজানিয়ার বাদশাহ জীবনে কখনো বাংলাদেশের নামও শুনে নাই, লেকিন তানজানিয়ার এক মানুষ শায়েখ কারি ঈদি শাবান, সে কোরআনের নসবতে আজকে বাংলাদেশের গেস্ট। কি হয়? আজকে বাংলাদেশের জাতীয় মেহমান সে কোরআনে করিমের নসবতে। তার বাদশাহ বাংলাদেশে আসার সৌভাগ্য হয়নি। বাস্তব না বাস্তব? কোরআন তাকে দামি বানিয়েছে। কোরআনে করিমের সাথে লেগে, যেই কোরআনে করিমের সাথে লাগে তিনি দামি হন। কোরআনে করিমের সাথে যেই লাগে তিনি কি হন বলেন? কোরআনে করিমের সাথে যিনি লাগেন তিনি দামি হন। হযরত নানুপুরি রহমতুল্লাহ এই কথাটা হযরত বলতেন, মক্কা শরীফ কোরআনে করিমের সাথে লাগে দামি হয়ে গেছে। মদিনা মুনাওয়ারা, হযরত বলতেন যে মক্কা মুকাররমা হয়েছে কোরআনে করিমের সাথে লেগে, মদিনা মুনাওয়ারা হয়েছে কোরআনে করিমের সাথে লেগে, লাইলাতুল কদর লাইলাতুল কদর হয়েছে কোরআনে করিমের সাথে লেগে। হযরত বলতেন রমাদান রমাদান হয়েছে কোরআনে করিমের সাথে লেগে, আবু বকর সিদ্দিক আকবর হয়েছেন কোরআনে করিমের সাথে লেগে, হযরত ওমর ইবনুল খাত্তাব ফারুক আজম হয়েছেন কোরআনে করিমের সাথে লেগে, ওসমান ইবনে আফফান জিন্নুরাইন হয়েছেন কোরআনে করিমের সাথে লেগে, আলী ইবনে আবি তালেব আসাদুল্লাহ গালেব হয়েছেন কোরআনে করিমের সাথে লেগে, 1.25 লাখ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু হয়েছেন কোরআনে করিমের সাথে লেগে। কোরআনে করিমের সাথে লেগে বেলাল ইবনে রাবাহ, গোলাম ইবনে গোলাম কোরআনে করিমের সাথে লেগে হয়ে গেছেন সাইয়্যিদুনা বেলাল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওমর হযরত বেলালকে দেখে দাঁড়িয়ে যেতেন আর বলতেন সাইয়্যিদুনা বেলাল আতাকাহু সাইয়্যিদুনা আবু বকর। কোরআনে করিম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন মদিনায়ে তয়্যিবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মক্কার গভর্নর ছিলেন, হযরত আসিম ছিলেন মক্কার গভর্নর। মক্কার গভর্নরকে মদিনায় ডেকে পাঠিয়েছেন। তো মদিনা যাওয়ার পরে গভর্নরকে জিজ্ঞেস করলেন, আপনি আপনার প্রতিনিধি মক্কাতে কাকে রেখে আসলেন? আপনি আপনার প্রতিনিধি মক্কাতে কাকে রেখে আসলেন? তিনি বললেন, আমার গোলাম আবজা, নাম হলো আবজা, আমার গোলাম আবজাকে আমি মক্কায় রেখে আসছি। হযরত ওমর জিজ্ঞেস করলেন, এত জলিলুল কদর সাহাবা ইকরাম থাকতে আপনি মক্কায় আপনার গোলাম আবজাকে কেন রেখে আসলেন? হযরত আসিম জবাবে বললেন, আবজা আকরাউনা, সে আমাদের মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন কারীম পড়তে পারে। এই সময়ই হযরত ওমর বললেন, হ্যাঁ, এটাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযাল কুরআন, নিশ্চয়ই এর কোরআন এক দলকে সম্মানিত করে, ইয়ারফাউ বিহি আকওয়ামা, এক দলকে আল্লাহ তাআলা, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কুরআনি আকওয়ামা, আল্লাহ তাআলা এই কিতাব দ্বারাই এক দলকে সম্মানিত করেন, ওয়া ইয়াদাউ বিহি আখারিন, আরেক দলকে আল্লাহ তাআলা অসম্মানিত করেন এই কোরআনে কারীমের দ্বারাই। কোরআন সম্মানের মেয়ার, কোরআন সম্মানের মাপকাঠি। বলেন কোরআন কি? বলেন সবাই, বলেন কোরআন কি? সম্মানের মাপকাঠি। এই জন্য কোরআন ছাড়া পৃথিবীর যত জ্ঞান ও বিজ্ঞান আছে, কোরআন ছাড়া পৃথিবীর যত জ্ঞান ও বিজ্ঞান আছে, সবগুলোর পেছনেও জিরো, সামনেও জিরো, পেছনেও জিরো। বলেন পেছনেও কি, সামনেও কি? জিরো। যেমন পৃথিবীর প্রথম মাস্টার্স পাশ করনেওয়ালা, পৃথিবীর প্রথম মাস্টার্স কমপ্লিট করনেওয়ালা, তার ওস্তাদ ছিল ডিগ্রি পাস। প্রথম ডিগ্রি পাস করনেওয়ালা, তার ওস্তাদ ছিল আইএ পাস। প্রথম আইএ পাস করনেওয়ালা, তার ওস্তাদ ম্যাট্রিক পাস। প্রথম ম্যাট্রিক পাস করনেওয়ালা, তার ওস্তাদ নাইন পাস। প্রথম নাইন পাস করনেওয়ালা, তার শিক্ষক এইট পাস। প্রথম এইট পাস করনেওয়ালা, তার শিক্ষক সেভেন পাস। প্রথম সেভেন পাস করনেওয়ালা সিক্স পাস, সিক্স ওয়ালার ফাইভ পাস, ফাইভ ওয়ালার ফোর পাস, ফোর ওয়ালার থ্রি পাস, থ্রি পাস ওয়ালার টু পাস ওয়ালার ওয়ান পাস, ওয়ান পাস ওয়ালার জিরো পাস। পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের আগে শুধু জিরো। বুঝেন নাই কথা? পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের আগে কি বলেন? Zero, zero. এর আগে শুধু জিরো। পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের আগে শুধু জিরো। আর আমাদের পেছনে কি? আমার পেছনে আমি যার কাছে কেরাত পড়েছি তিনি আমার চেয়ে 1 কোটি গুণ বড়। তিনি যার কাছে পড়ছেন তিনি আরো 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 বড়। আমরা পড়েছি আমাদের ওস্তাদ হযরত মাওলানা হারুন বাবুনগরী রহমাউল্লাহ, তার কাছে আমরা বুখারী শরীফ পড়েছি। তিনি যার কাছে পড়ছেন হযরত হুসাইন আহমদ মাদানী, বড় না ছোট? তিনি পড়ছেন হযরত মাহমুদুল হাসান দেওবন্দি, বড় না ছোট? তিনি পড়ছেন শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি, তিনি পড়ছেন কাসেম নানুতবি, বড় না ছোট? তিনি পড়ছেন ইয়াকুব নানুতবি, বড় না ছোট? তিনি পড়ছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, বড় না ছোট? তিনি পড়ছেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, বড় না ছোট? বলেন, যত পেছে যাবে তত বড়। বলেন, যেতে যেতে ইমামে আজম আবু হানিফা রাহমাহুল্লাহ তিনি পড়েছেন তার প্রিয় ওস্তাদ হযরত হাম্মাদ রাহমাহুল্লাহর কাছে, তিনি পড়েছেন তার প্রিয় ওস্তাদ হযরত মুজাহিদের কাছে, তিনি পড়েছেন তার ওস্তাদ হযরত আলকামার কাছে, তিনি পড়েছেন তার ওস্তাদ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কাছে, তিনি পড়েছেন তার ওস্তাদ মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে, আর তিনি পড়েছেন রব্বে করিমের কাছে। আমাদের পেছনে যেতে যেতে রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। এবার পৃথিবীর যত জ্ঞান ও বিজ্ঞান আছে সব কিছুর সামনে, এবার সামনে ফিউচার কি? ফিউচার হলো মাটি। বুঝেন না? ফিউচার কি বলেন? পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের ফিউচার মাটি। যিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে ম্যাথমেটিক্সের বিভাগীয় প্রধান হয়ে রিটায়ারমেন্টে চলে গেছেন, রিটায়ারমেন্টে চলে গেছেন 10 বছর আগে। এখন পৃথিবীর কোনো বাচ্চা, বাংলাদেশের ঢাকার কোনো মেয়ে আর ছেলে তার কাছে এখন পড়তে যায় না, যায় না, যায় না, যায় না। কেন যায় না? বুড়ো, তার কাছে নাম্বার নাই, এজন্য কেউ আর তার কাছে পড়তে যায় না। ওই বেটা ঘরে বসে বসে ধুকে ধুকে মরে। আজকের নিউজ, আজকের বাংলাদেশের নিউজ, ঢাকা ইউনিভার্সিটির এক বিভাগীয় প্রধান, আমি নাম বললে উনি কষ্ট পাবেন, এজন্য নাম বলছি না। ঢাকা ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান উনি গাজীপুরে বৃদ্ধাশ্রম থেকে জাতির জন্য পয়গাম লিখছেন। জাতির জন্য কি লিখছেন? পয়গাম লিখছেন। উনি ঢাকা ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান ছিলেন, উনি গাজীপুরে বৃদ্ধাশ্রমে আছেন এখন। বুঝেন না কিছু? কিটা বুঝলেন বলেন? কি এদের আগের ঠিকানা কি? জিরো। সামনের ঠিকানা কি? মুআজাল্লাহ বৃদ্ধাশ্রম, এরপরে হলো কবর। বৃদ্ধাশ্রম, এরপরে কি বলেন? আর কোরআনওয়ালা পিছনে কি ছিল শুনলেন, আর সামনে কি? সামনে এরা যত বুড়ো হবে তত দামি হবে। কি বলছি বলেন? সামনে যত বুড়ো হবে তত কি হবে? দামি হবে। এরপরে সামনে অপেক্ষা করতেছে আর শাজিম, এরপরে অপেক্ষা করতেছে জান্নাতুল ফেরদাউস। কি হয় তাহলে? কোরআনের পেছনে কি, কোরআনের সামনে কি? কোরআনের পেছনেও দামি, সামনেও দামি। বলেন, কোরআনের পেছনেও দামি, সামনেও দামি। আজকের এই কোরআনে কারীমের এই সন্ধ্যা, আজকের এই তেলাওয়াতের আজকের এই কেরাত সম্মেলন, এটা নিছক শুধু শোনার জন্য সম্মেলন নয়, এটা নিছক শুধু শোনার জন্য সম্মেলন নয়, বলকে এই সম্মেলন করার উদ্দেশ্য হলো যেন এই জাতি কোরআনে কারীমের তেলাওয়াত শুনে শুনে নিজের প্রজন্মকে, আগামী প্রজন্মকে কোরআনে কারীম শিখাবার জন্য উৎসাহিত হয়। কোরআনে কারীম শিখাবো তো ইনশাআল্লাহ। কোরআন পড়বে কে? কোরআন কে কে পড়বে? আগে আমরা বক্তারা যারা ছিলাম, আগে বলতাম আপনার একটা সন্তানকে কোরআনে কারীম পড়াবেন। আমি আমার এই ডায়ালগ এখন উইথড্র করলাম। আমি বললাম না, আপনি নিজেও কোরআন পড়বেন, স্ত্রীকেও কোরআন পড়াবেন, আর প্রতিটা সন্তানকে কোরআন শরীফ পড়াবেন। আগে কি বলতাম বলেন?
একটা সন্তানকে কোরআন শরীফ পড়াবেন। এখন বলতেছি না না, আগে নিজে পড়বেন কোরআন। যেমন ধরেন আমি তুমি সে, আমি তুমি সে, বলেন আমি তুমি সে, বা সে তুমি আমি, সে তুমি সে, তারা তুমি তোমরা, আমি আমরা। এর বাইরে আর কোনো পার্সন নাই পৃথিবীতে, এর বাইরে আর কোনো ব্যক্তি নাই। সে, তারা, তুমি তোমরা, আমি আমরা। তো জিজ্ঞেস করেন কোরআন কে কে পড়বে? সে তাহারা পড়বে। কে কে পড়বে? তুমি তোমরা পড়বা। কে কে পড়বে? আমি আমরা পড়বো। কোরআন কে কে পড়বে বলেন? সে পড়বে। বলেন সে যদি ডক্টর ইউনূস স্যারও হয় তিনিও পড়বেন, সে পড়বে। আর তুমি যদি কি হও, প্রেসিডেন্ট হও, তুমিও পড়বা। আর আমি যে হই আমিও পড়বো। তাহলে কোরআন কে কে পড়বে বলেন? বলেন সে তুমি আমি, মুখস্থ করেন, সে তুমি আমি, সে তুমি। এই জন্য সে তুমি আমি। কোরআন তিন শব্দ বলেছে। এক নম্বর ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি পড়বেন কোরআন, সে পড়বে কোরআন। দুই নম্বর উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমিও পড়বা কোরআন। তিন নম্বর আতলু আন আতলু আল কোরআন, আমিও পড়বো কোরআন। তাহলে কোরআন কে কে পড়বে বলেন? সে তুমি আমি। কোরআন কে কে পড়বে? তাহলে আপনার ছেলে হোক সে পড়বে, মেয়ে হোক সেও পড়বে, আপনার স্ত্রী সেও পড়বে, আপনিও পড়বেন। আমি তুমি সে, সে তুমি আমি, আমরা সকলেই পড়বো কোরআন। বলেন ইনশাআল্লাহ। এই জন্যই আমাদের এই আয়োজন, আমাদের এই ক্ষুদ্র আয়োজন, ছোট্ট আয়োজন, এই আয়োজন এই জন্যই। এটা ছোট মনে হচ্ছে আপনাদের কাছে, লেকিন এর পেছনে অনেক তেল খড়ি খোয়াতে হয়, এটার পেছনে অনেক বড় খরচ আছে। প্রায় 7 থেকে 8 লাখ টাকা এই মাহফিলের পেছনে খরচ। আল্লাহ তাআলা যেন এই মাহফিলকে সহজ করেন, কবুল করেন। আল্লাহ তাআলা যেন কোরআনে কারীমের ব্যাপারে ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনের ব্যাপারে রব্বে কারীমের সিদ্ধান্ত, যখনই তোমার সামনে কোরআনে কারীম পড়া হবে তুমি তখন চুপ থাকো, ধ্যানের সাথে শুনো। বলেন চুপ থাকো, ধ্যানের সাথে শুনো। এখানে চুপ থাকাও ওয়াজিব, ধ্যানের সাথে শোনাও ওয়াজিব। কোরআন যখন পড়া হয় চুপ থাকা।